আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর পাঁচটা বারো মাস কোনো বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি। আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, বাবা এত শীত করছে, সোয়েটার পরতে হচ্ছে, ঠিক আছে? এতদিন কোনো সোয়েটার পরিনি, আজকে সোয়েটার পরতে হচ্ছে। আজকে টিফিন
বলে নাকি তোমার ঢং শুরু হয়ে গেছে, তাই বলছি তোমার ছোট মেয়ে।
আর আমার বড় মেয়ে এখন কলেজ যাচ্ছে সকাল সকাল, আর আমার মা এখন পিঠে খাচ্ছে,
পিঠে
আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ছোটো মেয়ে, দেখতেই পাচ্ছ।
খুব স্বাভাবিক।
তা আজকে টিফিন করবো না, আজ আমরা পিঠেই খাবো সকলে। চলো দেখতে থাকো।
কৃপাকে নিয়ে আমি পারি না, আমার ছেলেগুলো
পিঠে খাচ্ছে আমার মা, কেমন হয়েছে বলো?
খুবই ভালো হয়েছি। বলো, আমার টিফিনও পিঠে পাঠিয়ে দিচ্ছ তুমি।
হ্যাঁ, আমার বাবারও টিফিনে আজকে পিঠে, তাই তো বাবা? এখনো বিছনা টিছনা গোছানো হয়নি, বিছনা গোছাবো। রাজুর মা কাজ করছে।
আমি আজকে পিঠে খাবো, রুটি খাবো না।
রুটি খাবি না? রুটি করবোই তো না আজকে, তো রুটি খাবি কোথা থেকে? মামা বলছে আমি ঘুরবো ফিরবো আর পিঠে খাবো, আমি কিন্তু যখন খুশি নিয়ে খাবো। আমি বলছি ঠিক আছে, টেবিলে রাখানো আছে, তুই যখন খুশি নিয়ে খাস।
মামা নিজের হাতে তৈরি পিঠে,
কি বলছিস বাবা?
মামা নিজের হাতে তৈরি পিঠে খাবে।
হুম, মামাম নিজের হাতে তৈরি করেছে পাটিসাপটা পিঠে, দেখতে পাচ্ছ তো? মামাম নিজে তৈরি করেছে।
পরের বছর মামা পিঠে
গুড মর্নিং মামা।
আরেকটু ঘুমাবো।
আর একটু ঘুমিয়ে, তাহলে পিঠে তো সব শেষ হয়ে যাবে, সবাইকে দিতে দিতে শেষ হয়ে যাবে তো।
না না,
আমার বাবা এখন কলেজে যাচ্ছে, ভাল লাগছে না, আমার মনটা খারাপ লাগছে, একা একা হয়ে যাবো। আমার বাবা থাকলে আমার ভালো লাগে।
দিয়ে দেবে।
বাই।
টাটা, সাবধানে যাবি, রাস্তা দুপাশ দেখে ভালো করে পারাবি। তুই এখন দিলি কেন? তখনই দিতিস, বলছে এটা নিয়ে আসছি, ব্যাগ করে ঢুকিয়ে নিতিস।
ব্যাগই আছে
ক্যাডবেরি রয়েছে ফ্রিজে, একটা নিয়ে যা।
না, মিষ্টি দিতে আমার মনে হয় ক্যাডবেরি।
না বোনকে এনে দিতিস তো।
আবার জল তো।
চলো দেখি মাম্মাম কি করছে। মাম্মাম তো এখনও লেপের তলায়, দেখো এখনও লেপের তলায় গান করছে।
সাদা তোমার খুশিতে
এই আমরা কেউ আজ উঠবো না? হ্যাঁ আমরা সবাই আজ লেপের তলায় থাকবো।
অনেক শীত করছে।
রান্না হবে।
রান্না আজ হবে না, পিঠে খাবা, দুপুরবেলাও পিঠে খাবা। ও আজ একটু মাংস খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল বলো। মান্টুকে ফোন করে বলো না যে মাংস রান্না কর, খাসির মাংস। মামা এখন সাজের পিঠে খাচ্ছে।
সব কাঁটা চামচ দাও না, ভেঙে ভেঙে এরকম ভাবে
না আর কাঁটা চামচ খেতে হবে না, ওটা দিয়ে এরকম করে ভেঙে ভেঙে খা। কাঁটা চামচ দিয়ে তো পড়ে যাবে, দুধতে পারবি না খেতে আবার।
এরকম ভাবে খাবো।
মাটির তলার আলু দিয়ে এখন মাছের ঝোল হবে।
মাটি
কি আলু বলে মা এটাকে?
মেটে আলু,
মেটে আলু। যাই হোক আমি নাম ফাম জানি না। আজকে ভাত ফুটছে টকবক করে। এখানে তেজপাতা সম্বাদ দিয়ে দিয়েছে, শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা দিল, ও শুকনো লঙ্কা দিল, কাঁচা লঙ্কাও দিল। ফোড়নে কি দিলাম মা?
কালো জিরে,
সাদা জিরে কালো জিরে ফোড়নে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা মেটে আলু, মেটে আলু দিয়ে আর আলু দিয়ে তরকারি। দেখো মাম্মাম কি সুন্দর রেখেছে মা কালী, আমার রং করছে, খুব সুন্দর হয়েছে। মামাম কিন্তু খুব ভালোই করে গো। আমার সন্টে মানায়, তারপর পুন্টি পুন্টি। দেখি জিপটা, দেখি মা কালীর জিপটা, বাবা লাল টকটকে জিপ করেছে মামাম।
শীত।
গাইস দেখো মামাম কালী মা এঁকেছে, তোমরা দেখতে পাচ্ছ? দেখো
নিচে দেখো কালী মা লেখা আছে।
আমার বাংলা লিখেছে কালী মা, দারুণ হয়েছে বলো। ও তো আঁকাটা কালী ঠাকুর আঁকাটা শেখেনি, কিন্তু দারুণ এঁকেছে বলো, দারুণ হয়েছে মামাম, দারুণ দারুণ দারুণ।
আরে আমি দুর্গা ঠাকুর মানে একটা চোখ আঁকতে চেয়েছিলাম, মানে একটা দুর্গা ঠাকুর এঁকে দিই। দুর্গা ঠাকুর আঁকতেই পারি না, তাই আমি কালী ঠাকুর মনে পড়েছে আমি এঁকে দিচ্ছি।
আমার বোধে কি রান্না করছে হ্যাঁ দেখি। মাছ রান্না দেখো, এক গামলা মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ আমি এখন বোনের বাড়ি যাচ্ছি তরকারি দিতে। চলো লিফটটা। বাবা চলে এসেছি। বাবা ওই ঠান্ডার মধ্যে পাখা চলছে নাকি? আমার বোনু এখন ঘর মুছছে, দেখো তোমরা সবাই। আমি বেগুন পোড়া নিতে এসেছি, দেখো বেগুন পোড়া।
টাটা বনু।
টাটা। আমার রিঙ্কু আসেনি।
বনু এখন ঘর মুছছে। টাটা টাটা, ঠান্ডায় তুই কাঁপছিস এখন। আদি টাটা। আর না,
আজকে আমি কলেজে যাওয়ার সময় মামা আমাকে বলছিল, তোমরা হয়তো ভিডিওটা লক্ষ্য করেছো, যে দিদিভাই আমার জন্য একটা কিটক্যাট, একটা ডেয়ারি মিল্ক আর একটা হচ্ছে চিপস আনবে। তো কিটক্যাটটা যেহেতু একটু দামি এনেছি, তো সেই জন্য ডেয়ারি মিল্কটা আনিনি। তো মামাম তুমি হ্যাপি?
ইয়ে
তুলবি না। আমার বাবা দেখো কলেজ থেকে আবার গাছ নিয়ে এসছে।
এরকম থানকুনি গাছ হয়েছে, মাটি খুঁড়ে দেখলাম ভেতরে হচ্ছিল,
এই দেখো এখানে
তা তুললি কেন?
ওটা তোলা হয়ে যাওয়ার পর দেবে।
এখানটা আছে থানকুনি পাতা গাছ,
দু রকম গাছ নিয়ে এসছে, পিটুনিয়া ফুল গাছ।
শীতে যদি পিটুনিয়াই না আনি তাহলে শীতের শীতকাল বোঝাই যাবে না।
বাবা আবার ধনেপাতা গাছ হয়েছে।
মিনুর কাণ্ড দেখো পটি করে কি করেছে,
যা করছো। হুম হুম
তো চুপ যা, চুপচাপ যা, চুপচাপ যাবি তো, চুপচাপ না গেলে কিন্তু খারাপ হবে।
এই তো এটার মধ্যে শুকনো মাটি।
এটাকে পার করবো কি করে?
এখন ইভিনিং টাইম, বোনের বাড়ি যাবো। আমি দাঁড়িয়ে রয়েছি বৌদির জন্য ওয়েট করছি।
কোথায় চলে এসেছে, চলুন
চলুন। আমার কি ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। চলে এসেছি, চলে এসেছি। আমি পাটি সাপটা খেয়েছি একটা, তাও সেই সাড়ে চারটে চারটের সময় খেয়েছি ঘুম থেকে উঠে।
চলে এসেছি। তুই দেখেছিলি কই মাছ উঠতে দিয়ে দেখেছিলি?
হুম চলা বলছে।
আবার খুব কোথায় গেছে সব?
বাবা যে কে এসেছে, বাবা কে এসেছে। আজকে অনেক ঝগড়া করবো সেই মানুষটার সঙ্গে, অনেক ঝগড়া করবো আজকে।
এই ঘরটা তাও একটু গরম আছে, বাইরেটা ঠান্ডা ঠান্ডা ভাবে। এই ঘরটা গরম। আমার মনে হচ্ছে এখানে ঢুকলাম দেখি ঝগড়া ঝগড়া ঝগড়া, দেখো কি বার করবো।
তোমার কি ব্যাপার? কি বার করো পটলা থেকে, বার করো তাড়াতাড়ি, বার করো তাড়াতাড়ি। এখন মুড়ি মাখছে সবাই এসছে। আওয়াজ করো দেখো না। দেখেছি ভোরবেলায় ওই দেখলে না, আমি ভিডিও দেখছিলাম,
বাইশ তারিখ উদ্বোধন না,
দুই দুই বন্ধু গেছে। ঘন ঘন শরীর খারাপ হচ্ছে।
কি বলছি, এখন আমি কোথাও বেরাই না,
টাটা। এই দেখো যাচ্ছে, এই ভিডিও করছে।
মেজে বৌদিকেও যে দেখতে যাবো তাও যাচ্ছি না, এখন বাইরেই বেরাই না।
ইয়া ইয়া
কালকে আসো তাহলে। হ্যাঁ
কালকে আসো তোমরা সবাই।
ইয়া।
হুম যাবো তো। টাটা আদি, টাটা দিচ্ছে আদি।
একা একা টুপি পরেছে।
আমরা আদি শোনা একা একা টুপি পরে যাচ্ছে। নাচো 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 নাচো।
হ্যাঁ, হেভি লাগছে।
আরে হেভি লাগছে রে আমার আদিকে, হেভি লাগছে রে আমার আদিকে, হেভি লাগছে রে। তাই দাদি? হুম
শিব ঠাকুর হয়ে গেছে তাই বলতে না, মিমোকে দেখবে।
ওই যে মিমো, এই যে মিমো।
হ্যালো
মিমো, এখন কি খাবি বাবু?
পিৎজাই খাবি, ডমিনোস কি পিৎজা খাবে?
পিৎজা খাবি?
বাবুর গালে একটা হাম দিতে ইচ্ছা করছে আমার।
আবার কুড়ি বছর পর যাবো।
এই
ওই ডাকছে তোকে, আয় আয় বলছে। দেখ
পিঠের মধ্যে কি মার খেয়েছিস?
তুই এখান সর।
না রে, পিঠে খেয়েছিস? মানি পাঠিয়েছে যে।
খাইনি এখনো। ঠান্ডা তো বাবু।
মিথ্যে কথা বলছে।
মিমো পিৎজা খাচ্ছে আর মিমি এখানে বসে বসে দেখছে, একটু লোভ লাগছে।
ও ছিঁড়ে দাও, ধরো।
বাসা টাকলা টাটা। মানে টাটা। তোরই ঠান্ডা লেগেছে আজকে।
আমার ঠান্ডা লেগেছে। আমি একটা সোয়েটার কিনতে।
Good night, good night, good night. Sweater মানিয়ে আসবে বললো তোর জন্য।
কেমন হয়ে যাচ্ছে দেখি।
লিফটটা দেখেছো?
ওই নিচে কেউ বন্ধ করেনি।
তো চ, আমরা হেঁটেই যাই, চ। আস্তে আমরা চলে যাবো, নামতে কি অসুবিধা? হেঁটে যাচ্ছি এখন। লিফট মহারাজ ওপরে চলে গেছে।
মাথার বুদ্ধি।
আমার হাত ধর। গুড নাইট, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধান থাকবেন। হাত ধরো।
ও বাবা, দোকানে যাবো।
না বাবা, দোকানে এখন যেতে হবে না। আজকের মতন এতটুকুনি, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো।
আমি কিছু বলবো।
কি বলবি?
বলছি যে লাভ you all. আর আর আমার পিঠে বানানো।